তাড়াতাড়ি একটু জয়েন্ট হও। যারা যারা অনলাইন আছে একটু প্লিজ জয়েন্ট হয়ে যাও। তো মশা খারাপ লাগতেছে আমাদের। যারা যারা অনলাইন আছো একটু জয়েন্ট হও প্লিজ। মশা রে, মশা রে, আমি জামা কাপড়গুলো ভাঁজ করতে হবে, কত কাজ। জয়েন্ট হও যদি অনলাইন থেকে থাকো সবাই একটু জয়েন্ট হয়ে যাও, তাড়াতাড়ি ঝটাপট জয়েন্ট হয়ে যাও। বেশিক্ষণ করবো না, ভীষণ মশা কামড়াচ্ছে আমাকে এখানে। তো মশা রে মশা, ডেঙ্গু হয়ে যাবে। প্লিজ যদি অনলাইন থেকে থাকো প্লিজ একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি জয়েন্ট হও, একটু লাইক কমেন্ট করো। It is big and long black hair. Please please একটু তাড়াতাড়ি লাইক কমেন্ট করে দিও। আর যারা এখনও আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ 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 একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো।
প্লিজ একটু লাইভটা, প্লিজ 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 লাইভটা একটু জয়েন করো। শুভ দুপুর সবাইকে। সবাই কি খাওয়া দাওয়া হয়ে গেছে? সবার দুপুরে লাঞ্চ হয়ে গেছে? একটু প্লিজ বলো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যারা এখন লাইনে আছে, প্লিজ একটু কমেন্ট করো। প্লিজ একটু কমেন্ট করো। P P P P যা, 17 জন থেকে 7 জন চলে আসলো। প্লিজ তোমরা একটু যারা অনলাইন আছে, একটু প্লিজ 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 একটু কমেন্ট করে যাও, লাইক কমেন্ট করে যেও প্লিজ। বাবা, মশা কামড়ে খেয়ে ফেলছে আমাকে। শুভ দুপুর। কে কে দিয়ে খাওয়া দাওয়া করেছো, একটু লাঞ্চ করেছো, একটু কমেন্ট করে বলে যেও। কিন্তু আজকে আমরা এখন লাঞ্চ করিনি, কেন করবো না, আজকে আমাদের পুজো আছে, উপোস আছে, তাই আজকে আমি খাওয়া দাওয়া করবো না। কে কী দিয়ে লাঞ্চ করেছো একটু কমেন্ট করে বলে যেও প্লিজ। খেতে যাবো না, চিন্তা নেই। এটা কি হচ্ছে? দুজন চলে আসলো, 19 জন থেকে দুজনে, এটা উচিত? প্লিজ তোমরা একটু লাইভে থাকো, লাইক কমেন্ট করে যেও প্লিজ। 19 জন যদি একটা করে কমেন্ট করতো তা 19টা কমেন্ট হতো, প্লাস আবার 19 জন যদি একটা করে লাইক করতো 19টা লাইক হতো, এটা হলো না। প্লিজ একটু আমার সাথ দাও তোমরা, তোমরা সাথ না দিলে তো আমি চলতে পারবো না, হতেই পারবো না, নিজের স্বপ্নগুলো পূরণ হবে না কোনোদিনও। আর সাউন্ড একটু প্রবলেম হচ্ছে জানি, আমার বাড়ির পাশে কাজ হচ্ছে, ঢালাইয়ের পাটা সেট হচ্ছে, তো সেটা শব্দ হচ্ছে, একটু প্লিজ ক্ষমা করে দিও।
একটু জয়েন্ট হও, যারা আছো অবশ্যই একটু জয়েন্ট হয়ে যাও। লাইনে যারা আছো অবশ্যই একটু জয়েন্ট হও। আমি আলতা পরে নিয়েছি, হাতেও একটু আলতা লাগিয়ে নিয়েছি। আলতা পরলে আমাদের একটু হাতেও আলতা লাগাতে হয়। লাগিয়ে নিয়েছি এই হাতেও। অবুঝ মন, কেমন আছো? কেমন আছো? ভালো আছি, আপনি কেমন আছেন? একটু অবশ্যই কমেন্ট করবেন কোথা থেকে লাইভটা দেখছেন, ঠিক আছে? দুপুরবেলা লাঞ্চ হয়ে গেছে সেটাও একটু কমেন্ট করে বলবেন। একটু লাইভটা একটু লাইক কমেন্ট করবেন। লক্ষ্মী বৌদির কথা থেকে বলছে, কোথা থেকে? আমি অম্বিকা কালনা থেকে বলছি। আর বাবাই দা হাই, বৌদি হ্যালো, দাদা ভাই কেমন আছো একটু অবশ্যই কমেন্ট করো। দুপুরে কী দিয়ে লাঞ্চ করেছো একটু কমেন্ট করো, ঠিক আছে? আর ভালোই হচ্ছে, এত শব্দ হচ্ছে, টুকটাক টুকটাক করে শব্দ হয়েই যাচ্ছে। সবাই একটু লাইক করো না গো, যারা যারা কমেন্ট করছে তারা একটা করে লাইক করলেও কিন্তু আমার অনেকগুলো একটু লাইক হয়। বাবাই দা একটা কথা বলবো? হ্যাঁ অবশ্যই বলবেন দাদা ভাই, অবশ্যই বলতে পারেন, কোনো অসুবিধা নেই। তোমার চোখে কিন্তু মায়া আছে, লজ্জা লাগলো আমার। জানি না এটা তোমার দাদা আপনার মুখে শুনলাম, ভালো লাগলো। কেউ আজ পর্যন্ত কেউ বলেনি। ফুলগুলো উঠে গেল সব। একটু like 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 করো। লাইক লাইক লাইক, একটু লাইক একটু কমেন্ট। যা যা অনলাইন হচ্ছে একটু লাইক কমেন্ট করে যাও, বেশিক্ষণ ডিস্টার্ব করবো না। সত্যি তোমার চোখ দুটো মায়াবী, অনেক অনেক ধন্যবাদ। কেউ বলেনি আমাকে, খুব ভালো লাগলো সত্যি দাদা ভাই, আমার চোখগুলোর প্রশংসা করার জন্য অনেক অনেক ধন্যবাদ। সুন্দরী নাই হতে পারলাম।
একটু লাইক, লাইক, একটু লাইক, সবাই একটু লাইক কমেন্ট করো। আর যারা সাবস্ক্রাইব করোনি এখনও প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে, একটু সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশেই থেকো। কোথায় গেল সবাই? 18, 19, 20, 22 জন ছিল, কেউ নাই এখন। কোথায় গেলে গো তোমরা সবাই আমার বন্ধুরা? তাড়াতাড়ি এসে একটু জয়েন করো না গো। বাবাই দা, যদি না তোমার চোখে আছে কি মায়া, মন কেড়েছে তোমার ওই মুখের হাসি আমার হাসিয়া। অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ দাদা ভাই এত প্রশংসা করার জন্য। আমি নিজেও জানি আমি সুন্দর না, কিন্তু কেউ যখন বলে না ভালো লাগছে, এইটুকু শুনলেই অনেক ভালো লাগে। কোথা থেকে লাইভটা দেখছেন একটু কমেন্ট করবেন দাদাভাই, ঠিক আছে? তো দেখি আমার লাইভটা কত দূর গিয়ে পৌঁছেছে, তাই না? হট করে বসে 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 রয়েছি, ভালো লাগছিলো না, তাই ভাবলাম যে এই লাইভটা শুরু করি, একটু দেখি কি হয়। অন্য সময় তো এত অডিয়েন্স হয় না, নতুন নতুন চ্যানেল বুঝতেই পারছেন সবাই। তো যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি এখন প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি যেন একটু এগিয়ে যেতে পারি, আমার স্বপ্নগুলো পূরণ করতে পারি। তুমি আমাকে ভালোবাসবে, কি কথা! আমার তো সব বন্ধুদেরই আমি ভালোবাসি না, সব বন্ধুরা আমাকে ভালোবাসা দেয় বলেই আমি একটু একটু করে আগাতে পারছি। আমি ভালোবাসা দিই বলেই আমার ভিডিওতে অনেকে কমেন্ট করছে, লাইক করছে, তাই না? যদি আসো কোনো এক পূর্ণিমার রাতে শহরে, তোমায় নিয়ে বসবো আমি সমুদ্র কিনারে গিয়ে। অনেক অনেক ধন্যবাদ, ঠিক আছে, ওয়েট করলাম কবে সমুদ্র দেখতে যাওয়ার জন্য। ওয়েট করে থাকবো দাদা ভাই সমুদ্রে যাওয়ার জন্য, ঠিক আছে? কবে যাবো? সামনেই 27শে জুলাই আসছে, 28শে জুলাই, 27শে জুলাই দীঘায় যাওয়ার সময়।
প্লিজ একটু লাইক কেন করছো না তোমরা? একটু লাইক করো। যদি মায়াবী হয়ে তাকাও মায়াবী ভাবে, হারিয়ে যাবে সকল দুঃখ ব্যথা তোমার হাসি দেখে। তাই অনেক অনেক ভালো লাগলো। এত প্রশংসা কেউ আমার জীবনেও করেনি, বিশ্বাস করো, কেউ না। আমার রিলসগুলো একটু দেখো, ঠিক আছে? সরি, ফেসবুকে রিলস আর হচ্ছে ইউটিউবের শর্টসগুলো একটু দেখো, আশা করবো ভালোই লাগবে। আর একটু পাশে থেকো দাদাভাই, ঠিক আছে? চ্যানেলটা সাবস্ক্রাইব না যদি করে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করবে বাবাই দা, ঠিক আছে? সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট করবে। কোথা থেকে লাইভটা দেখছো কিন্তু দেখছো তুমি বললাম দাদাভাই, বললে না কিন্তু এখনও। আমি আছি, তুমি কই? Rahul, like done, thank you, thank you. তুমি কই রাহুল, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? খবর সব ভালো তো? হ্যাঁ ভালোই তো মনে তো হচ্ছে তাই। শুভ দুপুর। হ্যাঁ শুভ দুপুর, অনেক অনেক ভালোবাসা রইল। প্রথমবার এলাম তোমার লাইভে, আমিও দুই একদিন করছি, আমিও নতুন।
তুমি বাড়ি কোথায় জানতে পারি? আচ্ছা, আমি কি তোমাকে মায়াবী বলে ডাকতে পারি? অবশ্যই, কোনো অসুবিধা নেই। আমার লাইভে আসবেন প্লিজ একটু দাদাভাই। লাইভটা যখন শুরু করবো অবশ্যই নোটিফিকেশান যাবে, তো লাইভে জয়েন করবেন আর শর্টসগুলো একটু দেখবেন, একটু লাইক কমেন্ট করবেন আর পাশে থাকবেন, একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। প্রথমবার তোমার লাইভে আসলাম আমি। আমার চ্যানেলটা খুবই নতুন, আমি বেশি দিন ধরে লাইভ করি না, হয়তো আমার 2 থেকে 3টে লাইভ আমি করেছি। অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে জয়েন্ট হওয়ার জন্য। তোমার বাড়ি কোথায় জানতে পারি যদি কিছু? না না, অবশ্যই। আমার বাড়ি পূর্ব বর্ধমান জেলার অম্বিকা কালনা। কোথা থেকে লাইভটা দেখছো রাহুল, অবশ্যই একটু কমেন্ট করে বলো, ঠিক আছে? বাবাই দা একটা কথা বলবো? অবশ্যই বলো দাদাভাই।
ওই শুনেছি পাখি কাঠি মারি করে ধরে নিয়েছে, তারপর কাঠি থেকে ধর পারলো।
আমার বাড়ি পূর্ব বর্ধমান, আমি থাকি গুজরাটে। ও, পূর্ব বর্ধমান তো আর একটুখানি এলাকা না, কোন এলাকাটা একটু বললে ভালো হতো যদি অসুবিধা না থাকে। আমার বাড়ি অম্বিকা কালনা।
হাজার টাকা দিয়ে বসে আছে। আমাকে তো দিল।
কালনা আমি অনেকবার ঘুরতে গিয়েছিলাম।
বসে আছে নাকি?
আমার বাড়ি কালনাতে, প্রপার কালনাতেই আমার বাড়ি। তোমার বাড়িটা কোথায় একটু কমেন্ট করো। কুসুমগ্রাম। ও, আমার বান্ধবীর শ্বশুর বাড়ি হচ্ছে কুসুমগ্রাম।
এ কিরম কেটে দিলে?
ঠিক আছে রাহুল দাদা ভাই, কি বললাম না, আমি নাম ধরে রাখছি ভাই, যাই হোক না কেন তুমি প্লিজ আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে না থাকো অবশ্যই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো, আর শর্টসগুলো দেখে একটু লাইক কমেন্ট করে একটু সাথ দিও। আর কিছু বলার নেই, তোমরা আমাকে সাথ না দিলে আমার স্বপ্নগুলো কোনোদিন আমি পূরণ করতে পারবো না। একটু একটু করে স্বপ্নগুলো ধাপ এগিয়ে যাওয়ার চেষ্টা করছি, তোমরা আমাকে একটু সাথ দিও। দাদা বলে ডাকবে তোমার থেকে অনেক বড়। অনেক অনেক ধন্যবাদ আমাকে বলে দেওয়ার জন্য। আমি তো দেখতে পাচ্ছি না কি আমি জানছি না। অনেক অনেক ধন্যবাদ, আমি দাদা বলেই ডাকবো। খুব ভালো লাগলো আমাকে বলে দেওয়ার জন্য, সত্যি অনেক অনেক ভালো লাগলো। দাদা দাদা দাদা, রাহুল দাদা ভাই, ঠিক আছে।
দুপুরে লাঞ্চ হয়ে গেছে। ওকে বুনু, thank you, thank you আমাকে বুনু বলার জন্য। আমার কি দাদা নেই? আমার দাদা বা দিদি কেউ নেই যে আমাকে বুনু বলে ডাকবে। তুমি আমাকে বুনু বলে ডেকেছো, অনেক অনেক হ্যাপি। বাবাইরা, আচ্ছা তুমি যদি রেগে গিয়ে কারোর সঙ্গে কথা বলো তাহলে তোমার চোখ দিয়ে জল চলে আসে, ঠিক তো? অবশ্যই, আমি কিছু বলার আগে আমার চোখ দিয়ে জল চলে আসে। আমি কান্না করে ফেলি, ঝগড়া করতে পারি না। অটোমেটিক বলবে কি চোখে নাকি আমার ভিক্স লাগানো থাকে, অটোমেটিক জল বেরিয়ে থাকে। বলবে জলে কি সমুদ্র নাকি, চোখ না সমুদ্র, যে ঝড় করে জল পড়ে আমার বরের সাথে কিছু হলেই এই এক কথা। আমি এই ফার্স্ট বোধ হয় এই 20 মিনিট আমি লাইভ করছি ফার্স্ট। চ্যানেলটা পুরোই নতুনই, ঠিক আছে? একটু সাথ দিয়ে তোমরা আমার একটু সাহায্য করো, ঠিক আছে? এখন আমি যখন দেশে যাই তখনই আমি কান্না করতে যাই। আমার কাকার ছেলে থাকে ওখানে, উকিলবাবু। ঠিক আছে দাদাভাই, দেখা হবে আসলে। বাবাই দা, কিন্তু তোমার কপাল খালি কেন, টিপ কোথায়? হ্যাঁ দাদা দেখো পড়েছি আমি পুজো দেওয়ার সময় সিঁদুরের টিপ পড়েছি বলে আর এক্সট্রা টিপ পরিনি আমি। এই যে পড়েছি দেখো লাল লাল, ঠিক আছে? সিঁদুরের টিপ পরেছি পুজো দেওয়ার সময়, ঠাকুরের চরণ থেকে নিয়ে পড়েছিলাম। তো আমি পুজো দিতে যাবো তখন পরবো বলে এখন আর পরিনি, বুঝতে পারছো? এই দেখো হালকা হয়ে গেছে অনেক। যা আলতা পরলাম, পুজো দিতে যাবো আলতা। আর মারা আসলো। আজকের মতো লাইভটা এখানেই শেষ করছি। Tata, bye bye. হ্যাঁ।
অনলাইনে অ্যাপ্লিকেশন করবো, হ্যাঁ, সার্টিফিকেট পঞ্চায়েত থেকে দেবে না? তারপরে বিধবা ভাতার ফর্ম ফিল আপ করতে হবে।
কি জানি।
আচ্ছা, রবি কাকু তো আচ্ছা বলতে পারলো না তো, এটা বলে সন্ধ্যেবেলা আসবে।